গল্প নয়, একদম সত্য ঘটনা। যার মুখে আমার এই গল্প শোনা, তাদের পরিবারবর্গ কর্ম উপলক্ষে পূর্ব আফ্রিকার নাইরোবি শহরে অনেক দিন থেকেই বাস করছিলেন। ওদেশের নানা গল্প আমি বন্ধুটির মুখে সেদিন বসে বসে শুনেছিলাম। সকালবেলা পাহাড়ি পথে একা বেরোতে বেরিয়েছি, একখানা জিপ গাড়ি দেখি স্টেশন থেকে বেরিয়ে আসছে। আমার বন্ধু প্রণববাবু গাড়িটি চালাচ্ছেন। অনেকদিন দেখিনি প্রণববাবুকে, তিনি কবে যে এসেছেন এখানে তাও জানি না। আমাদের এদিকের বাজারে মালিয়া মোহান্তির বড় গোলদারি দোকান, তার কাছে জিজ্ঞেস করে জানলুম প্রণববাবু আজ দুমাস ধরে হোমস্টেল কুঠিতে বাস করছেন। মিনিট পঁয়ত্রিশ পরে প্রণববাবু আর আমি দুজনে বসে গল্প করছিলাম আর চা পান করছিলাম। অনেকদিন পরে আমাদের দেখা সাক্ষাৎ এবং দুজনেই খুব খুশি হয়েছিলাম এরকম হঠাৎ দেখা হওয়ায়। প্রণববাবু বললেন, এখানেই খেয়ে যাবেন কিন্তু আজকে। এই না না, বাড়িতে বলে আসিনি বুঝলেন, তার মধ্যে আবার স্নান হয়নি। আহা, সব ব্যবস্থা হয়ে যাচ্ছে তো, তাহলে থাকবেন তো? একটা খুব ভালো গল্প বলবো খেয়ে দে, ওই ওই যে বুড়ো হর্তুকি তলাটা আছে ওখানকার ছায়া বসে, কেমন? এই লখপাতিয়া, এখানে এসো, এই বাবুর বাড়ি গিয়ে একটু খবর দিয়ে আসতে হবে। তা প্রণবদা, এখানে আর কতদিন থাকবেন আপনি? এই তো বুধবার চলে যাব। আজ দেখা হওয়াতে বড় ভালো হলো বুঝলেন, কতদিন দেখা হবে না আর কে জানে। অথচ আমরা তো কলকাতাতেই থাকি, ঠিকানা না জানাতেই তো আর। আচ্ছা, মাংস খান তো? হ্যাঁ হ্যাঁ, খুব। নিষিদ্ধ পক্ষীর? হুম, তাও খাই। মধ্যাহ্ন ভোজন খুব ভালোই হলো। এরপর আমরা সেই হর্তুকিতলায় গিয়ে বসলাম। সামনে পশ্চিম দিকে নদীর ওপারে শৈলশ্রেণী, ঝিরঝির বাতাস বইছে নদীর দিক থেকে। একদল সাদা বক পাহাড় শ্রেণীকে পেছনে ফেলে পাহাড়ের তলা দিয়ে উড়ে আসছে এই দিকে। প্রণববাবু বললেন, আপনি আমার জীবনের কথা কিছু কিছু সকালবেলা শুনেছেন, আজ একটা অসাধারণ ঘটনার কথা বলবো। এ আমার নিজের চোখে দেখা বলেই আপনার কাছে বলবার ইচ্ছেটা বড্ড প্রবল হয়েছে বুঝলেন। আপনি জানেন যে আমার বাবা কাকা দুজনেই উগান্ডা রেলপথ তৈরির সময় থেকে ওদেশে ছিলেন। আমার এক কাকা বেলজিয়াম কঙ্গোতে কমলালেবুর আবাদ করেন। আমার বাবার অনেক আগে থাকতেই তিনি আছেন সে দেশে। তার চার পাঁচটি ছেলে, একদম বিগ গেম হান্টার, লোহার মতো শরীর, অনর্গল সোহালি ভাষায় কথা বলতে পারে, সে দেশের নেটিভদের মতোই। এসব কথা গল্পের মতো শোনাচ্ছে তাই না? কিন্তু ঘর বলা লোকের কাছে এসব যত গল্পই মনে হোক না কেন, আমরা তো জানি আমরা বাংলাদেশের লোক কত দূরে দূরে ছড়িয়ে আছি। তা আমাদের পৈতৃক বাসভূমি বলাগড়ের কাছে শিমুলিয়া। দশ বছর বয়সে আমি প্রথম নাইরোবি যাই। ভিক্টোরিয়া নায়ানসা হ্রদের তীরবর্তী কাম্পালা নামক ছোট্ট শহর, ওইখানেই সীতানাথ বন্দ্যোপাধ্যায় বলে একজন ভদ্রলোক স্কুল মাস্টারি করতেন সেই সময়। আমাদের পরিবারের সঙ্গে তার খুবই ঘনিষ্ঠতা ছিল।
সে সময় তিনি বিবাহ করেননি, ছুটি ছাটাতে নাইরোবিতে আমাদের বাসায় এসে বসতেন। তিনি দিন কতক আমাকে ইংরেজি পড়াবার ভাড়ও নিয়েছিলেন। সে সময় ওদেশে জিনিসপত্র ছিল খুব সস্তা, মাংস, দুধ, মাখন, কপি এ যথেষ্ট পাওয়া যেত। সমগ্র নাইরোবিতে বাঙালি পরিবার বলতে মাত্র তিনটি ঘর ছিল, আর সকলেই ওই উগান্ডা রেলপথের কর্মচারী। আর একজন ছিল খ্রিস্টান, ধর্মপ্রচার করবার কাজে কি এক মিশন মারফত প্রেরিত হয়েছিলেন। মাঝে মাঝে নাইরোবিতে থাকতেন, মাঝে মাঝে আবার দূরপল্লী অঞ্চলে চলেও যেতেন। আমি পনেরো বছর একাদিক্রমে নাইরোবিতে ছিলাম বাবা মার সঙ্গে। ওখানকার জীবন কিন্তু বেশ ভালো কেটেছিল। জীবনযাত্রা সম্পূর্ণ নিরুদ্বেগ ছিল, জিনিসপত্র সস্তা ছিল। কত নতুন নতুন স্বপ্ন দেখেছি সেই অল্প বয়সে। একবার আমার খুড়তুতো ভাই অতুল এসে বেলজিয়ান কঙ্গোর জীবনের এক অপূর্ব ছবি আমার সামনে তুলে ধরলে, সেই আমার তরুণ বয়সে। বাবাকে বললাম, কাকার কমলা লেবুর আবাদে গিয়ে কাজ করব, হাতি সিংহ শিকার করব, গল্পের বইয়ের নায়কের মতো দুর্দান্ত অ্যাডভেঞ্চার পূর্ণ মুক্ত জীবনানন্দ আস্বাদ করব। আমি বললাম, আচ্ছা তা তখন আপনার বয়স কত? কত আবার, এই ধরো সতেরো বছর। আর লেখাপড়া? কাম্পালার সেই মাস্টার সতীনাথ বাড়ুজ্জে ইংরেজি পড়াতেন, আর স্টেশন মাস্টার ডসন সাহেবের মেমের কাছে অঙ্ক কষতাম। আমায় বড় ভালোবাসতেন ডসন সাহেবের স্ত্রী। তার এক ছেলে ছিল প্রায় আমার বয়সী। একটা এয়ারগান নিয়ে তার সঙ্গে খেলা করতাম। শিকারের ঝোঁক ছিল আমাদের দুজনেরই। নাইরোবির বাইরে তখন বিস্তীর্ণ প্রান্তরে কণ্টক আর সিমোসা গাছের বনে জেব্রা, সিংহ, জিরাফ, উটপাখির দল বিচরণ করত, এখনও করে। আমরা কতবার যে সব অঞ্চলে যেতাম বন্য জন্তু শিকারের জন্য তার কোনো ঠিক ঠিকানা নেই। একবার একদল সিংহের সামনে, একেবারে সামনে গিয়ে পড়েছিলাম। তার মধ্যে আবার একটা গর্ভবতী সিংহী ছিল, সে আমাদের প্রায় চোখের সামনে একটা ঝোপের আড়ালে তিন চারটে শাবক প্রসব করেছিল। সুতরাং লেখাপড়া সেখানে তেমন হয়নি। আপনি ডাক্তার হয়েছিলেন কোথায় পড়াশোনা করে তাহলে? আরে সে তো অনেক পরে, কলকাতায় ডাক্তারি পড়ি। ও, তা কত বছর বয়সে কলকাতায় আসেন? পঁচিশ বছর বয়সে। হ্যাঁ, অত বছর বয়সে ডাক্তারি পড়লেন, পাশ করেছিলেন? আহা, হোমিওপ্যাথিক কলেজে পড়ি, মাত্র তিন বছরের কোর্স ছিল তখন, তাতেই যথেষ্ট রোজগার করেছি, বা বলতে পারেন এখনো করছি। হ্যাঁ, সেই ভাগ্যটা ভালোই আপনার। আমি প্রথমে প্র্যাকটিস করি ডারেস সালামে, তারপর মোসাম্বায়, ওখান থেকে বোম্বে, বোম্বে থেকে কলকাতায় এলাম। পয়সা যা কিছু বেশি রোজগার করি সবই ডারেস সালামে। আবার ইচ্ছে ছিল সেখানে যাই, কিন্তু সেখানে আর সুবিধে হবে না। মালেন গভর্নমেন্টের আওতায় ও উৎসাহে যে অবস্থা সৃষ্টি হয়েছে তাতে ভারতবাসীদের আর সেখানে হয়তো সুবিধে হবে না, ওরাই বেশি ডাকতো।
কারা? ওই যে আফ্রিকানরা, ওদের মধ্যে অনেকে ভারতীয় মেয়ে বিয়ে করেছিল সে সময়, অনেক মেয়ে ভারতীয় স্বামী গ্রহণ করেছিল। আস্তে আস্তে উভয় সমাজে এই প্রথাটা চালু হচ্ছিল। আচ্ছা, তা এইবার আসল গল্পটা বলুন। বেলা হয়ে গেছে বুঝলে, বাকিটুকু অথবা আসলটুকু অতি অল্প, কিন্তু ভারী অদ্ভুত, শুনলেই তো ফুরিয়ে যাবে। তার চেয়ে চলুন চা খেয়ে একটু জিরিয়ে নেওয়া যাক। চা খাওয়া হলো খুব ভালো। ও বেলাও যাতে আমি থাকি সেজন্য প্রণববাবু ও তার স্ত্রী পীড়াপিড়ি করতে লাগলেন। এ বেলা নাকি ভালো করে খাওয়ানো হলো না, আমার খাওয়ার নাকি খুবই কষ্ট হলো। সন্ধ্যার পর আধ জ্যোৎস্না আধ অন্ধকারের মধ্যে প্রণববাবু আবার গল্প শুরু করলেন সেই হর্তুকিতলায়। এইবার যে কথাটা বলবো আপনাকে সেটা ভালো করে বুঝতে হলে আমার মামার বাড়ির ইতিহাস আপনার কিছু জানা দরকার। আমার দাদামশাই গোবিন্দ ঘোষাল সিপাহী বিদ্রোহের সময় ফয়জাবাদ মিলিটারি অ্যাকাউন্টেন্টে কাজ করতেন। তার দুই বিবাহ, আমার দিদিমাকে তিনি বিবাহ করেন যখন, তখন তাঁর বড় ছেলের বয়স ত্রিশ বৎসর। আমার মা তার শেষ বয়সের সন্তান, কিন্তু আশ্চর্যের বিষয় এই যে আমার সেই দিদিমা সধবা অবস্থায় দেহত্যাগ করেন। আমার মাকে মানুষ করে বামা বলে এক পুরনো ঝি, আমার মামার বাড়ির দিকে। আমার দাদা মশাই তখন চাকরি থেকে অবসর নিয়ে হুগলি জেলায় নিজের গ্রামে এসে বসেছেন। বাবা মাকে ঠিক নিজের সন্তানের মতোই মানুষ করেছিল। বাইরে কোথাও গেলে সন্ধ্যের পর পিছু পিছু যেত মায়ের সঙ্গে বড় বয়সেও। বামা কোথাও যেত না। নিজের দেশ বর্ধমান জেলার যে ক্ষুদ্র গ্রামটায় তার পৈতৃক ভিটে, মার ভার নেওয়ার পর থেকে সে কখনো আর সে গ্রামে পদার্পণ করেনি। আমার মা যখন বিয়ের কনে সেজে আমাদের বাড়ি এসেছিলেন, বামা তখন মার সঙ্গে এ বাড়ি চলে আসে এবং মাঝে মাঝে দেশে চলে গেলেও প্রায়ই তার এই জামাই বাড়ি এসেই থাকত। মা বলতেন, তা এখানেই থাকো না কেন বামা? সে বলতো, না খেদি জামাই বাড়ি কি থাকতে আছে, লজ্জার কথা। কিন্তু মাকে ছেড়ে সে বেশি দিন থাকতে পারত না। কিছুদিন পর পর প্রায়ই আসতো। আসবার সময় মা যা খেতে ভালোবাসতেন ছেলেবেলায়, নারকোল, নাড়ু, চিড়ে, কলা এইসব জোগাড় করে নিয়ে আসতো। শুধু হাতে কখনোই আসেনি। বামা কিন্তু মারা যায় আমার মামার বাড়িতেই, হঠাৎ কি একটা অসুখ হয়ে। মার সঙ্গে দেখা হয়নি, মার সেজন্য খুব দুঃখ হয়েছিল। আমাদের কাছে মামার নাম করতেন আর চোখের জল ফেলতেন।
আমি বললাম, আপনি বামাকে দেখেছিলেন? না, আমি দেখিনি, তবে আমার দাদা দেখেছিলেন। তখন দাদার ছ সাত বছর বয়স। ও, তারপর? তারপর কর্ম উপলক্ষে বাবা মা উগান্ডা চলে গেলেন এবং সেদেশেই বাস করতে লাগলেন। আমরাও গেলাম, ক্রমে বড় হলাম সেদেশে, বাবার চাকরির উন্নতি হলো। আমার বোনের বিয়ে হলো মুসাম্বায়। সেখানে হুগলি জেলার বন্দিপুরের রামরতন চক্রবর্তী শিপিং কোম্পানির অফিসে চাকরি করতেন। তার বড় ছেলে শিবনাথ আমার ভগ্নিপতি। পরের বছর মা বাবা গেলেন। আমার বোনের বিয়ের আগে থাকতেই তিনি হৃদরোগে কষ্ট পাচ্ছিলেন। একদিন সন্ধ্যার পর আমাদের সঙ্গে গল্প করতে করতে বললেন, শরীরটা কেমন যেন করছে। তারপর ঘরের মধ্যে গিয়ে বিছানায় শুয়ে পড়লেন। ডাক্তার আসবার আগেই মারা গেলেন। এইবার আসল কথাটা বলার সময় এসে গেছে। মা তো মারা গেলেন সন্ধ্যার সময়, অনেক রাতে লোকজন জোগাড় হলো। যে কটি বাঙালি পরিবার নাইরোবিতে সে সময় থাকতো তাদের সকলের বাড়ি থেকেই মেয়েরা আর পুরুষেরা এলেন সে রাত্রে আমাদের বাড়ি খবর পেয়ে। রাত এগারোটার পর আমরা শ্মশানে মৃতদেহ নিয়ে গেলাম। নাইরোবির বাইরে শহর থেকে প্রায় এক ক্রোশ দূরে অপেক্ষাকৃত নিচু জায়গায় নদীর ধারে শ্মশান। স্থানটা বড় নির্জন আর ঘাসের জঙ্গলে ভরা। রাত্রে এসব স্থানে সিংহের ভয় ছিল খুব বেশি। সিংহের উপদ্রবে রাতে কেউ একটা মরা নিয়ে যেতে সাহস করত না শ্মশানে। আমাদের সঙ্গে অনেক লোকও ছিল। আলো জেলে বন্দুক নিয়ে আমাদের দল মৃতদেহ বহন করে শ্মশানে নিয়ে গেল। মৃতদেহ চিতায় চড়ানো হয়েছে। দাদা মুখাগ্নি করলেন। আমরা সবাই চিতার অদূরে বসে আছি। এমন সময় আমার ছোট ভাই দেবু আঙুল দেখিয়ে বললে, ওই দেখো, ওটা কি দাদা? আমি চেয়ে দেখলুম, শ্মশানের দক্ষিণ দিকে একটা গাছতলায় একজন ভারতীয় বৃদ্ধা মহিলা চুপ করে এক দৃষ্টে চিতার দিকে তাকিয়ে বসে আছে। পরনে তার আধময়লা থান কাপড়। বাবা সেই দিকে তাকিয়ে চেঁচিয়ে উঠে বললেন, সর্বনাশ, ও যে বামাঝি। দাদাও বললেন, হ্যাঁ বাবা, বামা দিদিমার মতোই তো দেখতে বটে। বাবা বললেন, তোর মনে আছে ওকে? হ্যাঁ বাবা, একটু একটু তো মনে পড়ে। আমরা সবাই অবাক হয়ে সেদিকে চেয়ে রইলাম। সত্যি এই এই গভীর রাতে দুর্গম সাপদ সংকুল শ্মশান ভূমিতে কোনো বাঙালি মেয়ের তো আসবার কথা কেউ কল্পনাই করতে পারে না। আমরা কেউ তাকে চিনি না, কেবল চেনেন বাবা এবং সামান্য কিছু চেনে দাদা। তাদের সাক্ষ্য সেখানে সেদিন গভীর এক তত্ত্বের অবতারণা করলে। কোথায় বা চিতা, কার বা মৃতদেহ, মৃত্যুই বা কার?
বৃক্ষতলে উপবিষ্টা নারী মূর্তি কিন্তু আমাদের দিকে লক্ষ্য করেনি। সে সম্পূর্ণ নিস্পৃহ উদাসীনভাবে এক দৃষ্টে জ্বলন্ত চিতার দিকে চেয়ে বসেছিল। এখনো সে ছবি আমি দেখছি যেন চোখের সামনে, চিরকাল আঁকা থাকবে সে ছবি আমার মনের পটে। হুগলি জেলার এক অখ্যাত গ্রাম থেকে মৃত্যুঞ্জয় স্নেহের টানে আজ বিশ বছর পরে বামাঝি চলে এলো পূর্ব আফ্রিকার নাইরোবি শ্মশান ভূমিতে। বেশিক্ষণ আমরা দেখতে পাইনি জানেন, সব শুদ্ধ বোধ হয় মিনিট পাঁচ ছয় হবে। বামাজিকে আমরা সবাই মিলে দেখতে পেয়েছিলাম। তারপর মিলিয়ে গেল সেই মূর্তি। আমরা আর বেশি কিছু বলিনি। এরপর দাহকার্য শেষ করতে সকাল হয়ে গেল। নদীতে স্নান করে আমরা বাড়ি ফিরে এলুম তখন বেলা সাড়ে সাতটা। ওই তীরেই আমার মার দশপিণ্ড দেওয়া হয় এর দশ দিন পরে, এবং মন্ত্রোচ্চারণ করেছিলেন রেল অফিসের অবিনাশ গাঙ্গুলি। নাইরোবির বাঙালিদের বাড়ির মোটামুটি বিয়ে পইতে ষষ্ঠী পুজো তিনিই করতেন। তার নামই ছিল আমাদের মধ্যে পুরুত কাকা। নদীর ওপারে শৈলশ্রেণী গল্প শেষের সাথে সাথে সন্ধ্যার অন্ধকারে ঢেকে গেল।